Good morning everyone. দেখো পুজো টুজো সব হয়ে গেছে, সোমবারের পুজো, আর কটকট করে রোদ উঠেছে। দেখো চারিদিক এদিকে জঙ্গল ছিল, এটা পরিষ্কার হয়ে গেছে। দেখো আমার হাতে পুজোর থালা, অনেকটাই বেজে গেছে। এখন নিচে যাব, কোনো রকমে রান্না করে স্কুলে যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো। ঠাকুরের সামনে একটু ধূপবাতি জ্বালিয়ে দিলাম। এই যে এখানে বসে থাকতো আরেকজন। দেখো বাড়িটা কত ফাঁকা হয়ে আছে, চারিদিকে প্রচুর রোদ উঠে গেছে। এখন সাড়ে নটার বেশি বাজে। কি যাই হোক, আর কি দুটো মানুষ খাবো। এই যে এখানে বসে থাকতো, দেখেছো তোমরা? গোটা বাড়ি আমার এখন ফাঁকা। যাই হোক, এখন রান্নাবাড়ি বসাই। স্কুলের জন্য রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আবার স্কুল থেকে এসে শেয়ার করব। গোটা বাড়ি ফাঁকা, মনটাও ফাঁকা। যাই হোক, স্কুল থেকে চলে আসলাম। কিছুতেই মনটাকে মানে কন্ট্রোল করতে পারছি না, চলতে হবে সেজন্য চলছি, এই যা আর কি।
নীরব নিস্তব্ধ এই বাড়ি, কোনো শব্দ নাই। আগে দাঁড়িয়ে থাকতো, ঘো ঘো দরজার আওয়াজ পেলেই ঘো ঘো একটা শব্দ হতো। এরকমই হয় গো, যে চলে যায় না, যেটা শেষ হয়ে যায় সেটা শুরু হয় না, নতুন কিছু হয়, কিন্তু যেটা চলে যায়, যে চলে যায় সে আর ফেরে না। কষ্টটাই থেকে যায়, স্মৃতিটাই থেকে যায়, আর কিছু না। বাড়ি চলে আসলাম এখন। বাড়ি এসে কাজ কমে গেছে অনেক। আগে বাড়ি এসে আদর করতে হতো, খাওয়াতে হতো, এখন আর কিছু নাই। কালকে লোক নেওয়া হয়েছিল, এখানে অনেক গাছ ছিল, দেখো প্রচুর গাছ, তো এগুলো সব পরিষ্কার করে দিয়েছে। ছাদ এখন মোটামুটি পরিষ্কার। এই দেখো ড্রাগন, দেখতে পাচ্ছ ড্রাগন? তুলে নি, এটা কাটা তো তুলে নি। আর এগুলো এখানে অনেক কটা আছে, কটা চার পাঁচটা হবে। এই যে সেগুলো আমি তুলতে পারবো না। এই দেখো ভেঙেই চলে আসলো, দেখতে পাচ্ছ ভেঙে চলে আসলো। তো যাই ছাদে, এখন মনে হচ্ছে বৃষ্টি হবে, চারিদিকে এরকম অন্ধকার হয়ে আসছে আকাশটা।
বিকেলের ছাদ খুব সুন্দর, হাওয়া দিচ্ছে, গরম খুব একটা নেই। এই যে ড্রাগন, অনেকগুলো ড্রাগন পেরে নিয়েছি। আর রেডি হই, যাব দোকানে, কারণ একা একা বাড়িতে থাকতে আর বেশিক্ষণ ভালো লাগছে না। গাছে আর জল দিলাম না, হয়তো বৃষ্টি নামবে সেজন্য। তো সন্ধ্যা দিব এখন, সন্ধ্যা দিয়ে এখন যাব হচ্ছে দোকানে। তো আগে ছাদে আসলে কার অত্যাচার সহ্য করতে হতো আমাকে, আমার ডুয়ো সোনার। কাঁদবো না, জানি কাঁদলেও কষ্ট পাবে, কিন্তু কাঁদবো না। কিন্তু কান্না চলে আসে, কন্ট্রোল করি কিন্তু কান্না চলে আসে। যাই হোক, এখন তাহলে ধীরে সুস্থে রেডি হই।
দূরে একটা ড্রাগন দেখতে পাচ্ছ? মানে প্রচুর ড্রাগন গাছ, কিন্তু এত কাটা না, সেখান থেকে প্লাক করা খুব মুশকিল। এই যে বাবা, এই যে একটা, আবার এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটা, এই যে। তো আমাদের খোঁচাও খেয়ে গেলাম।
দোকানে চলে আসলাম। আজকে হচ্ছে উল্টো রথ। দোকানের সামনে দিয়ে জগন্নাথ দেব যাচ্ছেন। আর এই যে দেখো মানুষের ভিড়, আনন্দ সমারোহ। জগন্নাথ দেব এখন যাচ্ছেন তার গন্তব্যস্থলে, সবাই সাথে যাচ্ছে ভক্তবৃন্দ। খুব সুন্দর এই মনোরম দৃশ্য, খুব ভালো লাগছে দেখতে। আর দোকানের সামনে দাঁড়ালে এত সুন্দর দৃশ্য অনেক দেখা যায়, খুব ভালো ভালো জিনিস দেখা যায়। জয় জগন্নাথ বাবা, ভালো রাখো সবাইকে, সুস্থ রাখো।
সেই দোকানে এসছি, এখনো যেতে পারিনি। দোকানে লোকজন অনেক ছিল, কথা বলা হয়নি সেজন্য। এখন একটু ভিড় কম, তো ভাবলাম ক্যামেরাটা অন করি। আজকে একসাথে বাড়ি যাব। রাস্তাঘাটে ভিড় ভাট্টা একটু কমেছে। যাই হোক, দোকানে আসলে সময়টা কেটে যায়, ভালো লাগে। বাড়িতে একা একা মনটা উদাস হয়ে থাকে সবসময়। যাবো একটু পরে।
বাড়ি ফিরছি, রাস্তাঘাটে প্রচুর প্রচুর ভিড় ছিল, উল্টো রথের মেলা বসেছে সেজন্য। তো এখন রাত্রি প্রায় দশটা বাজে, তো যাই বাড়ি আর কি।
মলে গিয়ে কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো এই ধরনের প্লেটগুলো কিনেছি, খুব ভালো, তোমরাও কিনতে পারো। এগুলো বেশি দাম নেয়নি, নাইনটি নাইন করে। আর হচ্ছে বাটিগুলো নিয়েছে সিক্সটি নাইন, চারটে বাটি নিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে অফারে আর কি, এগুলো সবই অফারে, একটা কিনলে একটা ফ্রি। তো এগুলো একশো টাকা একটা পড়েছে, তো যেহেতু একটা কিনলে একটা ফ্রি, সেহেতু একটার দাম পঞ্চাশ টাকা করে পড়েছে। বেশ ভালোই, এটাই কিনেছি। কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি, পরের দিন সকাল থেকে আবার শুরু করলাম। দেখো ওখানে মিষ্টি কুমড়া ভাজা করে নিয়েছি, আর এই যে ডিমের ঝোল, এটাই আজকে রান্না। তো ডিমগুলো সেদ্ধ করে সামান্য হলুদ মাখিয়ে নিয়েছি, এটা আর কি বেশি ভাজবো না, সামান্যই ভাজবো।
Hi everyone, welcome to my channel. কালকে রাতে আর ব্লগটা শেষ করা হয়নি, আজকে করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো থাকে, কাজ করতে করতে ঘেমে গেছি দেখো, কারণ গরম তো বাইরে একটা রয়েছে। এখন হচ্ছে ডিমের ঝোল করব, দেখালামই তোমাদের। এই যে ডিম ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ করে রেখেছি, এখন সেটা করব। বাবা, আগে দুয়ো বাবার দুষ্টুমি দেখিয়ে শুরু করতাম বা শেষ করতাম, কিন্তু ভাগ্যের পরিহাসে সেটা আর পারছি না। তাই দেখো এই যে আমার ডুয়ো বাবা এভাবেই বসে আছে, আমাকে দেখছে, সব কিছু দেখছে ও। ভালো থাকুক, যেখানেই থাকুক, ও যেন খুব ভালো থাকে, খুব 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 ভালো থাকে। এভাবেই তোমাদের ভিডিও শেষে ওকে একটু দেখালাম। এবার চান টান করে স্কুলে বেরোতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে। সঙ্গে থেকো, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। রাখছি, টাটা।